আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো নিরামিষ সাদা আলুর দম। বিয়েবাড়ি বা অনুষ্ঠানে আমরা যে আলুর দমটা খেয়ে থাকি, আজকে ঠিক সেইভাবেই আপনাদেরকে আলুর দম তৈরি করে দেখাবো। রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস সব কিছুর সাথে খেতেই কিন্তু এই আলুর দমটা অসাধারণ লাগে। খেতে অসাধারণ আর তৈরি করা একদমই সহজ। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে কথা না বাড়িয়ে চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি বড় সাইজের চারটা আলু এভাবে টুকরো করে কেটে এটাকে সেদ্ধ করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এই আলুটাকে পাঁচ মিনিটের বেশি সেদ্ধ করা যাবে না, কারণ যেহেতু এটা আমরা রান্না করার পরে আরও সেদ্ধ হয়ে যাবে। তো এরকম দেখুন পাঁচ মিনিট আমি এটাকে সেদ্ধ করে তারপরে নামিয়ে নিচ্ছি। নামানোর পরে সাথে সাথে ঠান্ডা পানির মধ্যে দিয়ে দেবেন যাতে ওভারকুক না হয়ে যায়। এবার আমি প্যানের মধ্যে কিছুটা পরিমাণ তেল গরম হতে দিয়ে দিয়েছি। বিয়েবাড়ি বা অনুষ্ঠানে আমরা যে আলুর দমটা খাই ওটার মধ্যে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি থাকে, তাই সেই অনুযায়ী আমি তেলটা দিয়ে দিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি আলুগুলোকে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। যেহেতু আমি সাদা আলুর দম তৈরি করছি তাই এটাকে লাল লাল করে ভাজা যাবে না। হালকা দুই তিন মিনিট ভাজার পরে কিন্তু আলুগুলোকে সাথে সাথে নামিয়ে নিতে হবে, আর বেশি নাড়াচাড়া করে আলুগুলোকে ভেঙে ফেলা যাবে না। তো দুই তিন মিনিটের মতো আমি হালকা একটু ভেজে নিয়েছি। এবার এগুলোকে নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দিব। দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ, তিনটা এলাচ, দুটো দারচিনি, দুটো তেজপাতা আর দুটো লবঙ্গ। এই ফোড়নটাকে এক মিনিটের মতো আমি হালকা একটু ভেজে নেব, আর চুলার আঁচটা এই পর্যায়ে লোতে রাখতে হবে। এক মিনিট ভাজা হয়ে গেলে এখানে আমি এক টুকরো আদা আর দুটো কাঁচামরিচ পেস্ট করে রেখেছিলাম, ওইগুলো দিয়ে দিচ্ছি। আদাটা যেহেতু তেলে দেওয়ার পরে একটু ছিটে আসে, তাই এখানে হাফ চা চামচের মতো আমি লবণ অ্যাড করে দিচ্ছি। এতে করে আদাটা আর ছিটে আসবে না। যেহেতু এটা niramish aloor dum, তাই এখানে কোনো পেঁয়াজ বা রসুন অ্যাড করা হবে না। মশলাগুলো ভাজা হতে হতে এইদিকে একটা পেস্ট তৈরি করে নেব। একটা মিক্সার জারের মধ্যে আমি চার পাঁচটা কাজু বাদাম নিয়ে নিচ্ছি। বাদামগুলোকে আগে থেকে একটু ভিজিয়ে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো টক দই। টক দই আর বাদামটাকে আমি ভালো করে মিক্সারে ব্লেন্ড করে নেব। মশলাগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে টক দই আর বাদামের পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। যখন এই পেস্টটা আপনারা দেবেন চুলার আঁচটা লোতে রাখবেন, না হলে কিন্তু টক দইটা ফেটে যেতে পারে। আর সাথে সাথে এভাবে মিশিয়ে নেবেন। এবার মিক্সারের জারটা ধুয়ে এর মধ্যে কিছুটা পরিমাণ পানি আমি অ্যাড করে দিচ্ছি।
এবার এখানে আমি কিছু মশলা অ্যাড করে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো এখানে ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিব হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়া। এখানে মরিচের গুঁড়াটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন বা স্কিপও করতে পারেন, তবে দিলে কিন্তু কালারটা খুব সুন্দর আসে আর খেতেও অসাধারণ লাগে। এবার এই মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এর মধ্যে থেকে তেল ভেসে উঠছে। তো দেখুন মশলাগুলো ভালো করে কষানোর পরে এইরকম তেলটা ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি যেই আলুগুলোকে ভেজে রেখেছিলাম ওইগুলো এখানে অ্যাড করে দেব। এবার মশলার সাথে আলুগুলোকে দুই এক মিনিটের মতো একটু কষিয়ে নেব, এতে করে আলুর ভেতরে ফ্লেভারটা খুব ভালো করে প্রবেশ করবে। এবার এখানে পর্যাপ্ত পরিমাণ আমি পানি অ্যাড করে দেব গ্রেভির জন্য। পানিটা এমনভাবে অ্যাড করবেন যাতে আলুগুলো ডুবে থাকে, এতে করে আলুটা সম্পূর্ণরূপে সেদ্ধ হয়ে যাবে আর গ্রেভিটাও ঘন হয়ে আসবে। তো এবার পাঁচ মিনিটের জন্য আমি মিডিয়াম আঁচে এটাকে জাল করে নেব যতক্ষণ না গ্রেভিটা ঘন হয়ে আসছে। তো গ্রেভিটা দেখুন আমার একদম মাখা মাখা হয়ে গেছে। এই পর্যায়ে এখানে আমি কিছু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। ধনেপাতাটা দেওয়ার পরে আরও এক দুই মিনিটের মতো আমি জাল করে নেব, না হলে গ্রেভিটা কিন্তু আরও ঘন হয়ে যাবে। তো চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তো এই তো দেখুন মাশাআল্লাহ আমার নিরামিষ সাদা আলুর দমটা কতটা পরিমাণ লোভনীয় হয়েছে। একদম বিয়ে বা অনুষ্ঠান বাড়ির মতোই আপনাদেরকে তৈরি করে দেখালাম এই সাদা আলুর দম রেসিপিটা। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আজকের আমার এই রেসিপিটা ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না যে এই সাদা আলুর দম রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন, এতে করে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।